আসসালামু আলাইকুম। প্রজ্ঞাপন এক দশমিক চার অনুপাতে দশটি গ্রেডের নবম পে স্কেল, বেতন ছাব্বিশ হাজার টাকা ও পেনশনারদের একশো পার্সেন্ট ভাতা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নতুন একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হলো। দীর্ঘদিনের অপেক্ষার পর সরকারি চাকরিজীবীরা তাদের কাঙ্ক্ষিত ফলাফল পেলেন। আজকে এক দশমিক চার অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত খসড়া অনুমোদন পেয়েছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জরুরি একটি বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গ্রহণ করেন। তাদের সিদ্ধান্তের ফলস্বরূপ সরকারি চাকরিজীবীরা সর্বনিম্ন বেতন পাবেন ছাব্বিশ হাজার টাকায়। গ্রেড সংখ্যা পরিবর্তনের ফলে এবং এক দশমিক চার অনুপাতে সরকারি চাকরিজীবীদের বেতন দেওয়ায় ছাব্বিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। সরকারি চাকরিজীবীরা বিভিন্ন দাবি জানিয়েছিলেন, সেই দাবিগুলোর মধ্যে বিশেষ কিছু সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন পে কমিশন। অর্থ মন্ত্রণালয় ও পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সিদ্ধান্তের ফলে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল ফিরিয়ে দেওয়া হয়েছে। যেহেতু সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন তাদের বেতন বৈষম্যের বিশেষ ভাতা থেকে বঞ্চিত ছিলেন, সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা জরুরিভাবে নির্দেশ দিয়েছেন কর্তৃপক্ষকে এবার বিশেষ দুইটি ভাতা সংযুক্ত করে নবম পে স্কেলের সঙ্গে বাস্তবায়ন ঘোষণা করবেন। ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ইতিমধ্যেই পে কমিশনের পক্ষ থেকে চূড়ান্তভাবে একটি প্রতিবেদন তৈরি করা হয়েছে। এই প্রতিবেদন প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কাছে প্রেরণ করেছেন পে কমিশন। অর্থনৈতিক সমীক্ষায় উঠে এসেছে যারা তৃতীয় ও চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য বেতন সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা কার্যকর করা হলে অর্থনৈতিকভাবে কিছুটা সহনশীলতা হবে। সূত্র মতে আগামী পনেরো অক্টোবর প্রধান উপদেষ্টা সহ পে কমিশনের সদস্যরা মিলে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা উপস্থিত থাকবেন। সবার সাথে একমত পোষণ করার মাধ্যমে একটি গেজেট প্রকাশ করা হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য প্রধান উপদেষ্টার নির্দেশে নতুন যে কমিটি গঠন করা হয়েছে তারা অতি ধৈর্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন। যেহেতু গ্রেড সংখ্যা পরিবর্তন সহ বিভিন্ন বিষয় সামনে উঠে এসেছে, সেক্ষেত্রে বাজেট ঘাটতি সহ সকল কিছু দিক বিবেচনা করেই নবম পে স্কেল বাস্তবায়ন ঘোষণা করা হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, যেহেতু আমি প্রত্যক্ষভাবে বৈঠকে উপস্থিত হতে পারছি না, তাই আমি দেশে যাওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীদের জন্য জরিপের কার্যক্রম সম্পন্ন করেই ফেলাই যৌক্তিক কাজ হবে। জরিপের মাধ্যমে জানা যাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নবম পে স্কেল কতটা গুরুত্বপূর্ণ এবং সাধারণ মানুষের উপর কতটুকু যৌক্তিক হিসেবে বিবেচিত হয়। ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের নির্দেশে গ্রেড সংখ্যা বিশটি পরিবর্তন করে পনেরোটি রাখা হয়েছে, যার মাধ্যমে প্রথম গ্রেডে বেতন দেওয়া হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অপরদিকে সর্বশেষ পনেরোতম গ্রেডে বেতন উল্লেখ করা হয়েছে ছাব্বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, পে কমিশনের বৈঠকে আমরা উপস্থিত ছিলাম। সেখানে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত কয়েকটি ধাপ নিয়ে আলোচনা করা হয়। আমরা যতটুকু দেখতে পেরেছি, এবারের পে স্কেল পূর্বের বেতন স্কেলগুলো থেকে অনেক আলাদা থাকবে। যেহেতু দীর্ঘ দশ বছরের মধ্যে আবারও একটি নতুন পে স্কেল গঠন করার কথা ছিল, কিন্তু পূর্ববর্তী সরকার তা কার্যকর না করার ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে হতাশা বহু গুণে বৃদ্ধি পেয়েছে। তাই প্রধান উপদেষ্টা এই হতাশা থেকে উত্তোলন করার জন্যই সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা কমানোর সিদ্ধান্ত নিয়েছেন। অবশেষে তা সফলভাবে কার্যকরী দিক নির্দেশনা এসেছে পে কমিশনের পক্ষ থেকে। পনেরো লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একই যুগে নবম পে স্কেল বাস্তবায়ন ও কার্যকর করার চূড়ান্ত রূপরেখা তৈরি করবেন কর্তৃপক্ষ। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিও থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।